কলকাতায় নতুন চমক। বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হাসপাতাল এমন এক অভিনব উদ্যোগ নিয়েছে, যা ট্রাফিকের ঝামেলা এড়িয়ে গুরুতর অসুস্থ রোগীদের দ্রুত ইমার্জেন্সিতে পৌঁছে দেবে। দিশান হাসপাতাল তাদের নতুন অ্যানেক্স 2 বিল্ডিংয়ের ছাদে হেলিপ্যাড চালু করতে চলেছে। শুক্রবার এই পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন হলো। দিশান হাসপাতালই কলকাতার প্রথম হাসপাতাল, যেখানে এই ধরনের হেলিপ্যাড পরিষেবা চালু হলো। এই হেলিপ্যাড তৈরিতে প্রায় 2 বছর সময় লেগেছে, যা এয়ার অ্যাম্বুলেন্সের আসা যাওয়া সহজতর করবে। হেলিপ্যাডের মাধ্যমে পশ্চিমবঙ্গ এবং প্রতিবেশী রাজ্যগুলির প্রত্যন্ত এলাকা থেকে বিভিন্ন এমার্জেন্সি রোগীকে উড়িয়ে এনে হাসপাতালে চিকিৎসা করা যাবে। আজ শুক্রবার বেহালা ফ্লাইং ক্লাব থেকে একটি হেলিকপ্টার পরীক্ষামূলক উড়ান দিয়ে এই হেলিপ্যাডে অবতরণ করেছে। সকাল 10টা 45-এ বেহালা ফ্লাইং ক্লাব থেকে উড়ান শুরু করে অগাস্টা 109 SP হেলিকপ্টারটি। দক্ষ পাইলট ক্যাপ্টেন ইন্দ্রনীল ভট্টাচার্যের নিয়ন্ত্রণে এবং কো পাইলট ক্যাপ্টেন সঞ্জীব শর্মার সহায়তায় এটি নিরাপদে দিশান হাসপাতালের ছাদে অবতরণ করে। বর্তমানে কলকাতার জরুরিকালীন রোগী পরিবহনের জন্য কেবল গ্রিন করিডোর ব্যবহৃত হয়। 2018 সাল থেকে কলকাতা পুলিশের সহায়তায় অঙ্গ প্রতিস্থাপনের জন্য গ্রিন করিডোর ব্যবহার করা হয়েছে বহুবার। কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স ব্যবহারের ক্ষেত্রে রোগীদের প্রথমে কলকাতা বিমানবন্দরে নামানো হয়, তারপর সড়ক পথে হাসপাতালে আনা হয়। নতুন হেলিপ্যাড এই প্রক্রিয়াকে আরও সহজ ও দ্রুততর করবে। The Wall bureau.